গাড়ি ভিজে চপচপ করে পানি পড়তিছে। সকাল নয়টা, কুয়াশা, দাকোপ। এর মধ্যে ধান নাই, ধান ধান একই সাথে মাড়াই করতেছে ধান। ও, আর খড়গুলো বেরোয় যাচ্ছে, তাই না? দারুণ। ওইখান থেকে কি বেরোচ্ছে? ওইটা কি ভুসি? ভুসি ওইটা। এটা কোন গ্রাম?
বারোইখালি।
বাড়ৈখালি। আর ইউনিয়ন কোনটা?
দেখো,
দাকোপ ইউনিয়ন, থানা ইউনিয়ন, উপজেলা। আচ্ছা, এখন কয়টা বাজে কত?
এখন আটটার মতো বাজে,
এখন বাজে নয়টা দশ। কত?
নয়টা দশ।
নয়টা দশ বাজে, নয়টা দশ। এখনো কুয়াশা প্রচন্ড পরিমাণে এবং দুই পাশে বিল, আর এখানে ধান মাড়াই চলতেছে। আজকে কি সূর্য উঠবে?
হ্যাঁ,
এখন কয়টা বাজে কোন তো?
এখন সাড়ে নয়টা বাজে।
সাড়ে নয়টা বাজে। আজকে কি সূর্য উঠবে?
হ্যাঁ,
সূর্য কয়টায় উঠবে এদিকে?
হ্যাঁ,
সূর্য উঠবে কয়টায়?
সূর্যতে কয়টা হচ্ছে কি করে বলবো তা তো বলতে পারতেছি না।
উঠে গেছে, দেখা যাচ্ছে না। তাই?
সূর্য উঠে গেছে, দেখা যাচ্ছে না কুয়াশা।
ও আচ্ছা, বিষয়টা হচ্ছে সূর্য উঠে গেছে, কুয়াশা দেখা যাচ্ছে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
চাচা যেটা বললো, আপনি কি একমত তার সাথে
হ্যাঁ, একমত।
যে সূর্য উঠে গেছে কিন্তু কুয়াশার জন্য দেখা যাচ্ছে না?
কুয়াশার জন্য দেখা যাচ্ছে।
দারুণ। এটা হচ্ছে কি দাকোপ উপজেলা, union
হ্যাঁ, দেখ union Pankhali union, না বারুইখালী ইউনিয়নে,
Pankhali union, Baruikhali union, আর গ্রাম?
গ্রাম বারুইখালী।
ও বারুইখালী গ্রাম। কি অবস্থা!
তাহলে পদ্মেরগঞ্জ ফেরিঘাট আর কত কিলোমিটার?
হ্যাঁ, এই তো এই এই এক আধা হাফ কিলোমিটার হবে।
মাত্র হাফ কিলোমিটার।
এই এই দেখা যাচ্ছে এই যে।
ফেরি পার হয়ে যাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, ফেরি।
এরপর সুন্দরবন
হ্যাঁ, না এরপরে সুন্দরবন না, ওখান থেকে মনে হয় আর বিশ কিলোমিটার দূরে।
বিশ কিলো, এরপর বিশ কিলো পর পদ্মেরগঞ্জ ফেরিঘাটের বিশ কিলোমিটার পর ফেরিঘাট সুন্দরবন।
হ্যাঁ হ্যাঁ ফেরি। হ্যাঁ
তা গাড়ি চালায় কি সুন্দরবনে যাওয়া যাবে?
হ্যাঁ, সুন্দরবন একেবারে সুন্দরবনে যাওয়া যায় না, তারপরেও ওর একটা নদী আছে, নদীর এপার দাঁড়ায় সুন্দরবন দেখা যায়।
তাই? আচ্ছা, তা পাকা রাস্তা কত দূর?
পাকা রাস্তা আগামাতা।
আগামাথা একদম সুন্দরবন পর্যন্ত।
হ্যাঁ
বিশাল ব্যাপার, কত সহজ এই রুটটা, তাই না? চমৎকার।
হ্যাঁ, আপনাদের বাড়ি কোন? ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ
ঠিক আছে, আসেন বলো, তাই না? পাখি শিকার হয় এদিকে?
হ্যাঁ,
পাখি পাখি পড়ে এদিকে, শিকার হয়?
শিকার ছোট পাখি পাওয়া যায় ধানের বনে, ছোট পাখি পাওয়া যায়, ওগুলো ফাঁদ টাত পাতি বাঁধায়, জাল পাতি বাঁধায়,
ও, ওগুলা শিকার করে, তাই না? ও আচ্ছা আচ্ছা, বড় পাখি ঝাঁক ঝাঁক ধরে,
ও বাঁধায় অনেকে। তারপরেও তো আপনার দেখেন এই প্রশাসন তো আবার একটু নিষেধ করে।
তাই একটু এখন একটু চুপি চাপিতে করে, তাই না?
হ্যাঁ, চুপি চাপিতে করে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। তাহলে কাকা সাড়ে নয়টা বাজে, কুয়াশা এখনো মনে হচ্ছে আরো দুই ঘন্টা লাগবে নাকি?
আরো দুই ঘন্টা লাগবে।
তার মানে আজকে সাড়ে এগারোটায় এগারোটার পর্যায়ে সূর্য উঠতে পারে, মানে এই ইয়ে কুয়াশা কাটতে পারে, পুরো কুয়াশা।
হুম, ওই রকম। হুম।
নাও কাটতে পারে।
না কাটবে কাটবে, এগারোটা এগারোটার দিকে কুয়াশা কেটে যাবে।